Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে মঙ্গলবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। অনেকটা কড়া রোদ্দুর উঠেছে আজকে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চলো এখন চটপট ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। ব্রেকফাস্ট খেয়ে কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়ি। কৌশিক ওদিকে রেডি হয়ে গেছে, আমার জন্য ওয়েট করছে। আমি আর দেরি করতে পারবো না, একটু রেডিও হতে হবে আমাকে, 5 মিনিট লাগবে আমার রেডি হতে। সো চলো বেরিয়ে পড়ি, বিকেলবেলা এসে আবার দেখা হচ্ছে। আজকে তোমাদের সাথে আর কথা হবে না সারাদিন, বিকেলবেলা এসে আবার ব্লগ করছি। সো চলো এখন বেরোনো যাক। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। খুব খিদে পেয়ে গেছে। অ্যাকচুয়ালি কালকে বিরিয়ানিটা অনেক বেশি বানানো হয়ে গিয়েছিল অ্যান্ড ওটাই লাইক মিল প্রেপ মতো হয়ে গেছে। সো এখন অনেকটা আছে। সো এখন আমরা ডিনারে আজকে বিরিয়ানিই খাবো। অ্যান্ড বিরিয়ানির কথা ভেবে আরও যেন বেশি খিদে পেয়ে যাচ্ছে। সো চলো এখন চটপট নিচে যাওয়া যাক, বিরিয়ানি ডিনার করি, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখন আর কথা বলতে পারছি না। সো চলো চটপট আগে ডিনার করে নিই। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে। আমরা আজকেও বিরিয়ানি খেলাম। কেমন লাগলো তোমার বিরিয়ানি আজকে?
Yeah, এটা তো আমার favorites, তুমি জানো।
তোমার বিরিয়ানি ফেভারিট?
Yeah.
এখন কৌশিকেরও biryani favourite, but I think আমরা যখন বাড়িতে বানাই না তখন অনেকটা লাইক লাইট ফিল হয় বিরিয়ানিটা। দোকান থেকে খেলে একটু হেভি হেভি লাগে। আমি জানি না দোকানে কি ওরা বেশি ঘি দেয় কি কি দেয় আমি জানি না। তো বাড়ির বিরিয়ানিটা লাইক আরও বেশি healthy and light weight feel হয়, অতটা ফুল নই। অ্যান্ড এখনও মনে হচ্ছে আবার আইসক্রিম খেতে পারবো। বাট এনিওয়ে, আমরা আজকে মিসম্যাচড দেখছিলাম নেটফ্লিক্সে। তোমরা যদি না দেখে থাকো নিশ্চয়ই দেখতে পারো। I think আমার একটা কি দুটো এপিসোডই আর বাকি আছে,
Yeah, I think final episode.
একটাই বাকি না।
Yeah, also.
so Yeah, আমরা লাইক সিজন 1 থেকে দেখেছি এটা। সো ইয়া, অনেকটা ফলো করছি অ্যান্ড ভালো লাগছে বেশ। তোমরা যদি না দেখে থাকো নিশ্চয়ই দেখতে পারো। মোটামুটি যারা টেক স্যাভি যারা, তাদের জন্য আরও বেশি ভালো লাগবে। বাট এনিওয়ে, যেটা বলার জন্য আমি আর কৌশিক এখন এখানে বসেছি সেটা হচ্ছে যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানে আমি যখন স্টার্ট করেছিলাম ভেবেছিলাম যে লাইক এক বছর প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো নন স্টপ। সো আমরা স্টার্ট করেছিলাম I think 20th of January or around that time, like some time early January, mid January start করেছিলাম অ্যান্ড এক বছর অলমোস্ট হয়ে এসছে। সো নাও এই চ্যানেলটা লাইক আমাদের যেই ভিডিওগুলো যেগুলো আমরা আপলোড করেছি, it's all up to the review আমাদের লাইফস্টাইলের সাথে। সো এক বছর কৌশিকের সাথে আমার ডিল হয়েছিল যে আমরা প্রত্যেক দিন করবো, নো কোয়েশ্চেন্স আস্কড, বাট যে একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম।
ভালো চ্যালেঞ্জ আমরা করলাম।
অ্যান্ড কৌশিক মাঝে মাঝে দিনে যদি ওয়াক করতে যেত আমাকে শ্যুট করে এনে দিত, অ্যান্ড আমি যখন পারতাম তখন কন্টেন্ট করতাম। বাট এক বছর পরে এটা রিভিউ করে আমরা জাস্ট ডিসাইড করেছি যে এটা প্রত্যেক দিন হয়তো আর আমাদের করা হবে না in the future. So for the next one year আমরা চেষ্টা করবো যে সানডেতে, লাইক এভরি সানডে যেহেতু আমরা বাইরে যাই, সো এভরি সানডে একটা করে ভ্লগ দেবো। আর যদি উইকের মাঝখানে যদি কিছু লাইক স্পেশাল কিছু থাকে, কি আমরা শপিং করতে গেলাম, ইভেন গ্রোসারি শপিংও যদি করতে যাই, তাহলে উইকের মাঝখানে আরেকটা দেবো। আর যদি কিছু না থাকে তাহলে জাস্ট সানডেতেই দেবো। স্পেসিফিকলি প্রত্যেক সানডে একটা করে ভ্লগ আসছে। আর যদি সানডে লাইক যদি উইকের মাঝখানে ওয়েনসডে কিংবা থার্সডে বলো, চেষ্টা করবো ওয়েনসডেতেই করার। যদি আমরা কিছু স্পেশাল কিছু করি, কিংবা কোনো ধরো আমরা অনেক সময় লাইক ডিনারে যাই কি কোনো ডেজার্ট খেতে যাই, কোনো ডেট অ্যাক্টিভিটি কিছু করি মাঝখানে, উইকের মাঝখানে করতে ভালো লাগে। যদি অন্য স্পেশাল কিছু করি তাহলে চেষ্টা করবো প্ল্যান করে করার আর একটা ভিডিও বানানোর তার জন্য। সো এটাই একটা announcement আজকে করার ছিল তোমাদের সাথে। অ্যান্ড এখন আমরা কি করছি,
এখন জাস্ট রিল্যাক্স করছি।
কৌশিক বলছে এখন আমরা একটা গেম খেলতে পারি, something, I don't know what's the name of the game.
Yeah. আমি কিছু একটা কল অফ ডিউটি আমি কিছু খেলি আমি।
সো কৌশিক হয়তো গেমটা খেলবে অ্যান্ড আমি জাস্ট দেখবো, আমি খেলতে চাই না। বাট এনিওয়ে আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি, because ভীষণ ভীষণ টায়ার্ড। অ্যান্ড এটাই রিজন ছিল আমাদের যে এই ভিডিও লাইক ডেইলি ভিডিওগুলো স্টপ করার, because অনেকটা হেক্টিক হয়ে যাচ্ছে লাইফে।
Yeah.
অ্যান্ড সবসময় জাস্ট কোথাও যাচ্ছি প্রত্যেক দিন লাইক ও ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে, সারাক্ষণ এটা হচ্ছে। And we just not really living it to the fullest and without camera. So just টাইমটা এনজয় করতে চাই, একটু চিল করতে চাই। অ্যান্ড তাই জন্য জাস্ট উইকেন্ডেই চেষ্টা করবো, লাইক রবিবার আর উইকের মাঝখানে যদি কিছু করি তো তোমাদের বললাম দেখিয়ে দেবো।
স্টিল তো ভালো লাগলো, সব রেকর্ডিং করলাম, so because আমরা তাহলে highlights দেখতে পারো পরে, মেমোরিজ হবে।
Yeah, and like ইয়া আমরা তো সেটাই চেষ্টা করবো Like special দিনগুলো হাইলাইট করার।
Yeah.
সো এগুলো তো মেমোরি হয়েই থাকবে এনিওয়ে। বাট এনিওয়ে আর কথা বলছি না, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে,
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।